ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ভারতের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে জাতিসংঘ। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। এদিকে ভারতের সঙ্গে যুদ্ধ শেষে চীন সফরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য আর চলবে না বললেন আল খামেনি। সর্বশেষ জানিয়ে দিব কিয়েভে একসঙ্গে দুইশত তিয়াত্তরটি ড্রোনের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে জাতিসংঘ। মিয়ানমার থেকে পালিয়ে আসা অন্তত চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দেওয়ার ভয়াবহ অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। মানবাধিকারের চরম লঙ্ঘনের আশঙ্কায় জাতিসংঘ এ ঘটনার তদন্ত শুরু করেছে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে, যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির স্পষ্ট লঙ্ঘন। খবর এপি। গত ছয় মে রাতে দিল্লির উত্তমনগর, বিকাশপুরী ও হাসপাতাল এলাকা থেকে জাতিসংঘ শরণার্থী সংস্থায় নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থীদের আটক করে পুলিশ। পুলিশের ভাষ্য ছিল, শুধু বায়োমেট্রিক তথ্য নেওয়া হবে, কিন্তু এরপর তাদের আর ঘরে ফেরার সুযোগ দেওয়া হয়নি। আটক শরণার্থীদের প্রথমে ইন্দরলোক ডিটেনশন সেন্টারে নেওয়া হয়। এরপর আট মে একটি ভারতীয় নৌবাহিনীর জাহাজে করে তাদের আন্দামান দ্বীপপুঞ্জে পাঠানো হয়। অভিযোগ রয়েছে, সেখান থেকে চোখ ও হাত পা বেঁধে তাদের একটি নৌযানে তুলে আন্তর্জাতিক জলসীমায় নিয়ে যাওয়া হয় এবং একে একে সাগরে ফেলে দেয়া হয়। ভুক্তভোগী পরিবারগুলো জানায়, যাদের সমুদ্রে ফেলা হয়েছে তাদের মধ্যে কিশোর, বয়স্ক ও গুরুতর অসুস্থ মানুষও ছিলেন। একজন নারী জানান, তার স্বামীকে তুলে নেওয়া হয়েছিল, যিনি সদ্য গর্ভপাতের শিকার হয়েছিলেন। আরেকজন অভিযোগ করেন, তিনজন পুলিশ কর্মকর্তা মদ্যপ অবস্থায় তার বাড়িতে ঢুকে শারীরিকভাবে লাঞ্ছনার চেষ্টা করেন। যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। তিনি ওয়াশিংটনকে আলোচনায় অবাস্তব দাবি না করতে বলেছেন। ওয়াশিংটনের সাথে চুক্তি হোক বা না হোক, তেহরান তার সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবে বলেও ঘোষণা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফের পূর্বের দাবির জবাবে রবিবার আরাঘচি এই মন্তব্য করেন। ট্রাম্পের দূত বলেছিলেন, ওয়াশিংটন ইরানকে এক শতাংশ সমৃদ্ধকরণ ক্ষমতাও রাখতে দেবে না। ইরানের শীর্ষ আলোচক সাংবাদিকদের বলেন, এই ধরনের বক্তব্য আলোচনার বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আরাঘচি বলেন, যদি তারা পারমাণবিক অস্ত্র তৈরি করা হচ্ছে না এ বিষয়ে নিশ্চয়তা চায়, তাহলে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। তবে যদি তারা অবাস্তব দাবি করে, তাহলে স্বাভাবিকভাবেই তা পূরণ হবে না। তিনি আরও বলেন, আমেরিকানরা যদি চাইলে ইরান দেখাতে প্রস্তুত যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। তবে আরাঘচি বলেন, যুক্তরাষ্ট্র যদি অবাস্তব দাবি করে, তাহলে এটা স্বাভাবিক যে তা পূরণ হবে না। ভারতের সঙ্গে যুদ্ধ শেষে চীন সফরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সোমবার দুই দিনের সরকারি সফরে চীন যাচ্ছেন। ভারত পাকিস্তান সাম্প্রতিক সীমান্ত সংঘাত ও যুদ্ধবিরতির পটভূমিতে তার এ সফরকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রোববার পাকিস্তানের পররাষ্ট্র দফতরের এক বিবৃতিতে জানানো হয়েছে, চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে ইসহাক দার উনিশ থেকে একুশ মে বেইজিং সফর করবেন। সফরে তিনি চীনা নেতাদের সঙ্গে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতি ও আঞ্চলিক শান্তি স্থিতিশীলতার ওপর গভীর আলোচনা করবেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, উভয় পক্ষ পাকিস্তান চীন দ্বিপাক্ষিক সম্পর্কের পূর্ণ পরিসর পর্যালোচনা করবে এবং আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করবে। ইসহাক দারের এই সফরটি পাকিস্তান ও চীনের মধ্যে চলমান উচ্চ পর্যায়ের কূটনৈতিক বিনিময়ের অংশ এবং দুই দেশের অবিচল ও কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করার অঙ্গীকার এর বহির্প্রকাশ বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য আর চলবে না বললেন খামেনি। মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য আর চলবে না, এমনই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই অঞ্চল ছাড়তে হবে, এবং একসময় তারা যেতে বাধ্য হবে। শনিবার সতেরো মে তেহরানে এক সমাবেশে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন আল খামেনি। টাইমস অব ইন্ডিয়ার খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরের পরিপ্রেক্ষিতে দেওয়া এই বক্তব্যে তিনি কড়া সমালোচনা করেন ওয়াশিংটনের আঞ্চলিক নীতি ও ভূরাজনৈতিক ভূমিকার। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের কৌশল হচ্ছে উপসাগরীয় রাষ্ট্রগুলোকে তাদের সামরিক সহায়তার উপর নির্ভরশীল করে রাখা, কিন্তু এই অঞ্চলের দেশগুলোর দৃঢ় প্রতিরোধী যুক্তরাষ্ট্রকে একদিন এখান থেকে বিতাড়িত করবে। কিয়েভে একসঙ্গে দুইশত তিয়াত্তরটি ড্রোনের হামলা। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের সবচেয়ে বড় ড্রোন হামলা চালালো রাশিয়া। রোববার কিয়েভে একসঙ্গে অন্তত দুইশত তিয়াত্তরটি ড্রোন হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেনের দাবি, এসব ড্রোনের মধ্যে আটাশিটিকে ভূপাতিত করা হয়েছে। হামলার ঘটনার পরপরই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি ইউক্রেন সংকটের জড় সমূলে উৎপাটন করতে চান। খবর রয়টার্সের। বিমান বাহিনী বলেছে, শত্রুরা দুইশত তিয়াত্তরটি শাহেদ অ্যাটাক ড্রোন এবং বিভিন্ন ধরনের অনুকরণকারী ড্রোন দিয়ে আক্রমণ করেছিল। তারা জানায়, আটাশিটি ধ্বংস করা হয়েছে এবং আরও একশো আটাশটি কোনো নেতিবাচক পরিণতি সৃষ্টি করা ছাড়াই লক্ষ্যভ্রষ্ট হয়েছে। পুতিন বলেছেন, তিনি ইউক্রেন সংঘাতের মূল কারণগুলো দূর করতে চান এবং রাশিয়াকে নিরাপদ রাখতে চান।